হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mahmud Hasan and welcome to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। রাইট now আমি আছি আমার গ্রামের বাড়ি বরিশালে। ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে আসা হয়েছে। তো আজকে আমার একটা বাড়িতে দাওয়াত ছিল, তাই চাচাতো ভাইকে নিয়ে দাওয়াতে চলে আসলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বের হচ্ছি, তখন চাচাতো ভাই বললো, ভাইয়া তাহলে একটা ভিডিও শ্যুট করো, যেহেতু পরিবেশটা সুন্দর। তাই আমিও ভাবলাম যে হ্যাঁ, পরিবেশটা যেহেতু সুন্দর একটা ভিডিও শ্যুট করি, আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটি করা। এই তো আমরা বড় রাস্তায় উঠে পড়েছি। আমার পিছনের সিনারিটা দেখেন কত সুন্দর দেখতে। আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, তারপরও দারুণ লাগতেছে পিছনের সিনারিটা। রোডের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যটা একটু দেখেন, এই দুই পাশে ধান ক্ষেত। আর এখন দেখতে জায়গাটা এত সুন্দর লাগতেছে যে ধারণার বাইরে। তাই আমি আর আমার চাচাতো ভাই হাঁটতেছি, হঠাৎ এই শালিক পাখিটার দেখা পেলাম, তাই ওর একটু ভিডিও শ্যুট করলাম। দেখেন পাখিটা আমাদের কাছাকাছি থাকা সত্ত্বেও উঠতেছে না হঠাৎ। তারপরে হচ্ছে আমরা অন্য একটা জায়গা চলে যাই। চলে যাওয়ার পর ওইখানে প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখেন, কত সুন্দর লাগতেছে এই জায়গাটা, মানে এক কথায় অসাধারণ লাগতেছে এই জায়গাটা। বিকেলবেলা রোদ পড়ার পরে এই জায়গাটা অনেক মানুষের ভিড় জমে, তারা তাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে এখানে ঘুরতে আসে। তাদের এই সময়টা খুব ভালো কাটে। আর জায়গাটা খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। অনেকক্ষণ এখানে হাঁটাহাঁটি করতেছিলাম। আমরা অনেকক্ষণ ঘোরাফেরা শেষ করে বাসার দিকে যাচ্ছি। বাসা থেকে ফোন আসছে, এমার্জেন্সি বাসায় যেতে হবে। চাচাতো ভাই বলছিল যে আরও কিছুক্ষণ থাকি, কিন্তু থাকা হচ্ছে না, কারণ বাসা থেকে ফোন আসছে, এমার্জেন্সি যেতে হবে, কোনো একটা কাজ আছে। তো পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন পিছনের পরিবেশটা কত সুন্দর। তো আমি চাচাতো ভাইকে বলছি যে আবার এক সময় আসবো, এখন যাই বাসার দিকে, যেহেতু বাসা থেকে ফোন আসছে, কোনো একটা কাজ আছে অবশ্যই, না হয় ফোন দিত না হয়তো বা। কিন্তু পরিবেশটার মায়ায় পড়ে গেছি আমি, তাই চাচাতো ভাইকে বলছি যে আবারও আসবো এখানে, তখন হয়তো আপনাদের সাথে ভালোভাবে এই জায়গাটা ভিডিও করে তুলে ধরবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন।
গ্রামের সৌন্দর্যের কাছে তো ঢাকা শহরের সৌন্দর্য কিছুই না। গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, কত মনোরম পরিবেশ, তার ভিতরে পিচ ঢালাই রাস্তা। এখন তার গ্রামে ওই সে আগের ওই রাস্তাঘাট এখন আর পাওয়াই যায় না, যে বৃষ্টির সিজনে হাঁটা যায় না, কাদা হয়, ওইরকম রাস্তাঘাট এখন আর গ্রামে নাই। কম বেশি সব জায়গার রাস্তায় এরকম পিচ ঢালাই। কিছু কিছু রাস্তা বাকি আছে, ওগুলো হচ্ছে। অধিকাংশ রাস্তায় এখন এরকম পিচ ঢালাই। সামনে একটা ব্রিজ, ব্রিজ প্রায় ওপার গেলে আমরা ইউনিয়ন চেঞ্জ হয়ে যাবে। এখন আছি চাঁদপাশা ইউনিয়ন, পরবর্তীতে চলে যাব হচ্ছে রহমতপুর ইউনিয়ন।
ওটা কি মাধবপাশা ইউনিয়নে পড়ছে না রহমতপুর? তাহলে মাধবপাশা ইউনিয়ন যাবে ব্রিজ পারানোর পর। রহমতপুর ইউনিয়নটা একটু সামনে, মানে এই ব্রিজ পাড়ার উপর যায় যদি ডানে যায় সেদিকে হচ্ছে যে রহমতপুর ইউনিয়ন। আর আপাতত ব্রিজটা বড় বড় এটা মাধবপাশা ইউনিয়নের ভিতরে পড়ছে। যে সাইড রোডে একটা বের হয়েছে, এটা মাটির, এটাও শীঘ্রই হবে। একটা বের হয়েছে, এটাও মাটির। এগুলো হচ্ছে সাইড রোড, মানে বাসা বাড়িতে ঢোকার জন্য। আর হচ্ছে ব্রিজটা। এই খালটা দিয়ে আগে একসময় বড় বড় ট্রলার আসতো বাজারের দিন, বিভিন্ন ফসল এই সবজি নিয়ে, তারপর বিভিন্ন মানে আসবাবপত্র নিয়ে আর কি, সাংসারিক জীবনে যে আসবাবপত্রগুলো প্রয়োজন হয়। তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, সেই কবিতার তাল গাছ ওইটা। এই বাড়িটা খুব সুন্দর, ডুপ্লেক্স সিস্টেম করে করা বাড়িটা, খুব সুন্দর একটা বাড়ি, ডুপ্লেক্স সিস্টেমে করা এই বাড়িটা।